আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীদের মজলিসে কিছু সাহাবীকে বললেন, তোমরা যদি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করতে তাহলে এই ঘৃণিত অবস্থা আমি দেখতে পেতাম না। প্রিয় দর্শক, কি এমন ঘটনা ঘটেছিল যে কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন তোমরা যদি এরকম ঘৃণিত কাজ না করতে। চলুন না প্রিয় ভাই আমার, আমরা একটু সময় ব্যয় করে গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনে আসি। আপনি জানেন, এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন কবর এই বলে ফরিয়াদ না করে যে আমি মাটির নির্জন ঘর, অপরিচিত ঘর, পোকামাকড়ের ঘর। যখন নেককার কোনো বান্দাকে কবরে রাখা হয় তখন কবর তাকে এই বলে সম্বোধন করতে থাকে, তোমাকে স্বাগতম জানাচ্ছি, আমি এই অন্ধকার কবর। যত লোক পৃথিবীতে বিচরণ করত তারই মধ্যে তুমি আমার কাছে অধিক প্রিয় ছিলে। তুমি যখন আজ আমার কাছে এসেছ নিশ্চয়ই আমার সদ্য ব্যবহার তুমি দেখতে পাবে। অতঃপর উক্ত মৃত ব্যক্তির দৃষ্টি পর্যন্ত কবর প্রশস্ত হয়ে জান্নাতের একটি দরজা এই কবরের দিকে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তখন সেই জান্নাতের দরজা দিয়ে জান্নাতি সুগন্ধি কবরের ভেতরে প্রবেশ করতে থাকে। কোনো পাপীর যখন মৃত্যু হয় তখন সেই পাপীকে কবর কি বলে আপনি জানেন? পাপীকে যখন কবর দেওয়া হয়, কবর দেওয়ার কাজ শেষ হয়ে যায়, তখন কবর তাকে বলতে থাকে, হে পাপিষ্ঠ, তোর কবরে আগমন বড়ই অশুভ হোক। দুনিয়ার সমস্ত লোকেদের মধ্যে তুই আমার কাছে ছিলি সর্বাপেক্ষা ঘৃণার পাত্র। নাউজুবিল্লাহ। আজ তোকে যখন আমার কাছে হস্তান্তর করা হয়েছে তখন তুই আমার ব্যবহার এবং আচার আচরণ কিরূপ তা দেখতে পাবি। অতঃপর কবর দুদিক থেকে এমন ভাবে চাপ দেবে যে পাপিষ্ঠের এক পাঁজরের হাড়গুলো একটি অপরটির দিকে ঢুকে যাবে, আর সত্তরটি বিষধর অযোগ্য সাপ আযাবের জন্য নিযুক্ত করা হবে। সেগুলো এত ভয়ঙ্কর ও বিষাক্ত সাপ, এই সাপ যদি পৃথিবীতে একটি নিঃশ্বাসও ফেলে তাহলে আমাদের এই জমিনে কোনো ফসল জন্মাবে না। এত ভয়ঙ্করই হবে ওই সাপ। ওই ভয়ঙ্কর সাপ অনবরত ধ্বংসন করতে থাকবে পাপিষ্ঠকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীর বর্ণনা প্রসঙ্গে আরেকটি হাদিস বলেন, যেখানে তিনি বলেন, কবর হয়তো জান্নাতের একটি টুকরা, নয়তোবা জাহান্নামের একটা গর্ত। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নামাজ পড়তে এসে দেখতে পেলেন কয়েকজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অট্টহাসিতে মশগুল রয়েছেন এবং তাদের হাসির নমুনা এইরূপ ছিল যে তাদের দাঁত পর্যন্ত দেখা যাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের উদ্দেশ্য করে বললেন, যদি তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করতে তাহলে আমি কখনো এই ঘৃণ্য অবস্থায় তোমাদেরকে দেখতাম না। সুতরাং তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো। প্রিয় ভাই, মৃত্যু একদিন সকলেরই আসবে। কেন আমরা এই দুনিয়ার মোহমায়ায় পড়ে রয়েছি? কি আছে এই দুনিয়াতে? মৃত্যুকে স্মরণ করলে অন্তরে আল্লাহর ভয় ভীতি সঞ্চয় হয়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করতে আমাদেরকে ওসিহত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সারা জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নিন। আমিন।